Viewers, অক্ষয় শেরের পরিচালনায় নির্মিত নতুন সিনেমা Bhagwat Chapter One: Raakshas আজ মুক্তি পেল ওটিটি প্ল্যাটফর্ম জি5-এ। ছবিটি দর্শককে নিয়ে যাবে এক অন্ধকারের জগতে, যেখানে সত্য মিথ্যা, ভালো মন্দ আর ন্যায় অন্যায়ের সূক্ষ্ম সীমারেখা মিলেমিশে যায়। Bhagwat Chapter One: Raakshas সিনেমার কেন্দ্রবিন্দুতে রয়েছেন ইন্সপেক্টর বিশ্বাস ভগবত। এই চরিত্রে অভিনয় করেছেন আরশাদ ওয়ারসি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
हादसे में नहीं मरेगा, ये अपने घुटने टेकेगा और अपने किए पर पछताएगा।
মনস্তাত্ত্বিক থ্রিলার ছবি Bhagwat Chapter One: Raakshas অক্ষয় শেরের পরিচালনায় নির্মিত এই সিনেমা কেবল অপরাধের গল্প নয়, এটি মানুষের অন্তর্জগতের অন্ধকার, অপরাধবোধ, ন্যায় বিচার এবং পাপ পুণ্যের সূক্ষ্ম সীমারেখা নিয়ে তৈরি এক গভীর মনস্তাত্ত্বিক অনুসন্ধান। Bhagwat Chapter One: রাক্ষসে দেখা যায় ইন্সপেক্টর বিশ্বাস ভাগবতকে তথা আরশাদ ওয়াসিকে, যিনি পুনম নামে এক তরুণীর রহস্যজনক নিখোঁজ হওয়ার ঘটনা তদন্ত করছেন। তদন্তের এক পর্যায়ে তিনি আবিষ্কার করেন একই ধরনের একাধিক ঘটনা স্থানীয় এক পতিতাবৃত্তি চক্রের সঙ্গে জড়িত। তদন্তের সূত্র ধরে তার দেখা হয় সামির তথা জিতেন্দ্র কুমারের সঙ্গে, যিনি একজন কলেজ প্রভাষক, যার গোপনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর অন্ধকার পরিচয়। এগিয়ে যায় সিনেমার গল্প। এই সিরিজটিতে অভিনয় করেছেন আরশাদ ওয়াসি, জিতেন্দ্র কুমার, আয়েশা কাদুকাস্কার সহ আরও অনেকে। সিনেমাটি আজ মুক্তি পেল ওটিটি প্ল্যাটফর্ম জি5-এ।